সাগর এখন উত্তাল, কারণ সুস্পষ্ট লঘুচাপের প্রভাব। আর তাই আগামী দুদিন সিলেট সহ দেশের ছয়টি বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া অধিদপ্তর। কিছু কিছু জেলায় পাহাড় ধসের আশঙ্কাও প্রকাশ করা হয়েছে। বুধবার সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমানের সই করা এক সতর্ক বার্তায় এই তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি একই এলাকায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। লঘুচাপের প্রভাবে বুধবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমি ধসেরও আশঙ্কা রয়েছে। এছাড়া ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে।